কথায় আছে, হিন্দু সমাজে বারো মাসে তেরো পার্বণ লেগেই থাকে। বেশিরভাগ পুজোতেই প্রয়োজন হয় প্রতিমার। প্রতিমা তৈরির এই কাজটা করে থাকেন আমাদের মৃৎশিল্পী ভাইয়েরা। কঠোর পরিশ্রমের মাধ্যমে সারা রাত জেগে তারা এই কাজ করেন। পালবাড়িতে প্রবেশ করেই দেখতে পেলাম কারিগরদের মধ্যে চলছে এক চরম ব্যস্ততা। আমি ভিডিওটা তৈরি করছি কালী পুজোর ঠিক আগের দিন রাত্রেবেলায়। এই মুহূর্তে দেখছেন মাথায় চুল বসানো হচ্ছে। নিপুণভাবে এই কাজটা করতে হয় যেন ঠাকুরের মাথায় চুলটা ঠিকঠাকভাবে সেট হয়ে যায়। তারপরে আবার অতিরিক্ত চুল থাকলে সেটাকে কেটেও ফেলা হয়। এই চুলের কালারটা একটু অন্যরকম। শিব ঠাকুরের মাথায় বসানো হচ্ছে। প্রথমে চুলগুলো এরকম চাকতির মতো থাকে, সেখান থেকে আস্তে আস্তে খুলে নিতে হয়। আবার বা কেউ ঠাকুরের মাথায় চোখ বসানোর জন্য ব্যস্ত আছেন। তুলির হাতে এই কাজটা অত্যন্ত নিপুণ হাতে এই কারিগরেরা করে থাকেন। দেখুন কি সুন্দরভাবে মালাটার মধ্যে রং বসানো হচ্ছে। এই যেন এক নিপুণ কারিগরের মাধ্যমে এক সুন্দর ছবি ফুটিয়ে তোলার কাজ। এই কাজটা সবাই পারবে না, একমাত্র পালেরাই পারে। ফুলগুলো চারপাশে কালার করে দেওয়া হচ্ছে। কারিগর ভাইদের কাছে জানতে চেয়েছিলাম রাত কটা পর্যন্ত আপনারা এই কাজ করেন। উত্তরটা আমাকে অবাক করেছে, চমকে যাবেন আপনিও। তারা বললেন, পুজোর কয়েকটা রাত আমরা ঘুমোতে পারি না, রাত জেগে প্রতিমা সাজাতে হয়, নতুবা প্রতিমা ডেলিভারি করতে পারবো না। আনুষঙ্গিক কিছু মূর্তি থাকে মূল প্রতিমার সাথে, বিশেষ করে কালী ঠাকুরের সঙ্গে যেমন থাকে ডাকুনি ডুকুনি। এই কাজটা করে থাকেন পালবাড়ির মেয়ে বউয়েরা এবং মায়েরা। তারা নিপুণতার সাথে মালাটাও তৈরি করেন এবং সেই মালাতে রং দেওয়ার কাজটাও তারাই করেন খুব নিপুণ হাতের মাধ্যমেই। তারপরে দেখুন সমস্ত শরীরে সুন্দরভাবে রংটাও তারা বসিয়ে নিচ্ছে। প্রতিমা দর্শন করতে গিয়ে আমরা প্রতিমার রূপে মুগ্ধ হই, বিচার করি কোন ক্লাব হবে শ্রেষ্ঠ, কোন ক্লাব পাবে প্রতিমার শ্রেষ্ঠত্বের শিরোপা। কখনো কি এটা ভাবি একটা প্রতিমা তৈরির পিছনে কারিগরকে কত রকমের জিনিস আনতে হয়? এখানে সেখানে দেখুন ছড়িয়ে ছিটিয়ে আছে কত রকমের রং। এই রঙগুলো দেওয়া হয় প্রতিমার গায়ে। আর এটা যেটা দেখছেন ডাইস, ডাইসের প্রতিমা তৈরি করা হয়। ডাইসের প্রতিমাগুলো সচরাচর বাড়ির মেয়েরা এবং বউয়েরা করে থাকেন। তাছাড়া দেখুন এখানে রয়েছে চুরো। এই চুরোগুলো লাগানো হয় ঠাকুরের মাথায় সৌন্দর্য বৃদ্ধি করবার জন্য। আরও না কত কিছু আছে। কম্প্রেসার মেশিন, এটা দিয়ে হাওয়া দেওয়া হয় কখনো ঠাকুরকে শুকানোর জন্য, রং দেওয়া হয়। কাঠ, কাঠও কিনতে হয় তাদেরকে। এই কাঠগুলো দিয়ে কি কাজ করা হয় সেটা আপনারা জানেন। মাটি, প্রচুর পরিমাণে মাটি লাগে একটা প্রতিমা তৈরি করতে হলে। এই মাটিটাও কারিগরদের কিনে আনতে হয়। এটা হলো অন্তিম মুহূর্তের কাজ। সমস্ত কাজের শেষে প্রতিমার চক্ষু প্রদানের পালা।
নিপুণ হাতে কারিগরের তুলির টানে ফুটে ওঠে প্রতিমার চোখ। এই কাজটা সব কারিগররা পারে না, অত্যন্ত দক্ষরাই প্রতিমার চক্ষুদানের কাজটা করে থাকেন। ভিডিও লেন্থ আর বেশি বড় করব না, আজকের জন্য আপাতত এখানেই রাখব। পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান কমেন্টে জানাবেন, চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।